নমস্কার দর্শকরা, Rokomari Byanjan-এ আজ আমি এসেছি একটা pujo special recipe নিয়ে, cheese stuffed fish fry. এই জন্যে কি কি উপকরণ লাগছে সেগুলো একবার দেখে নেব। প্রথমেই নিয়েছি পাতলা করে কাটা ভেটকি মাছের ফিলে, নিয়েছি নুন, আর নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর পাতিলেবু। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এটা হবে ফার্স্ট ম্যারিনেশন। প্রথমেই আমি মাছগুলোর উপর অল্প করে নুন ছড়িয়ে দেব। তারপরে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিচ্ছি লেবুর রস। এবার সব মাছগুলোতে ম্যারিনেশনটা খুব ভালো করে লাগিয়ে নেব। একদিকে ম্যারিনেশনটা লাগানো হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দিয়ে আমি এদিকেও একইভাবে ম্যারিনেশনটা লাগিয়ে নেব। দুপিঠেই আমার ম্যারিনেশন লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এবার স্টাফিংয়ের জন্য যা যা উপকরণ লাগছে সেগুলো একবার দেখে নেব। নিয়েছি 2 চামচ বাটার, 2 চামচ কুচনো পার্সলে পাতা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, মিহি করে কুচনো রসুন, নিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর লাগছে cheese স্লাইস। এবার cheese স্লাইসটাকে বাদ দিয়ে বাকি উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। একটা বড় পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ রুম টেম্পারেচারে রাখা বাটার, দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পার্সলে কুচি। এবার সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গেছে। এবার আমি এটাকে মাছগুলোর ওপর লাগিয়ে নেব। আধ ঘন্টা পর মাছগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি এর ওপরে স্টাফিংটা লাগিয়ে নেব। প্রত্যেকটা ফিলের ওপর আমি কিছুটা করে স্টাফিং দিয়ে দিচ্ছি। এবার স্টাফিংটা আমি ফিলের ওপর সমানভাবে ছড়িয়ে দেব। স্টাফিংটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমি একদিকের ফিলের ওপর cheese স্লাইস দিয়ে দেব। এবার আমি এদিকের ফিলেগুলোকে নিয়ে cheese স্লাইসের ওপর ঢেকে দেব। ফিলেগুলো স্টাফ করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আধ ঘন্টার জন্যে ফ্রিজে সেট হতে দেব, না হলে বাটার আর cheese গলে যাবে।
মাছের ফিলেগুলোকে কোট করার জন্য আমি যে যে উপকরণ নিয়েছি সেগুলো এবার দেখিয়ে দেব। নিয়েছি 3টে ডিম, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স হাফ চামচ করে, 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়েছি নুন, আর নিয়েছি ময়দা, তাতে দিয়েছি অল্প পরিমাণে নুন আর গোলমরিচ গুঁড়ো। আর লাগছে ব্রেড ক্রাম, এতেও আমি সামান্য নুন মিশিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার বানিয়ে নেব ফিলেগুলোকে ডিপ করার জন্য। এর জন্য ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 2 চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। এবার সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো করে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে ফিলেগুলো কোট করে নেব। ময়দাতে আমি নুন আর গোলমরিচ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাছের ফিলেগুলোকে আমি এই ময়দাতে একবার করে কোট করে নেব। ফিলের ভেতরে স্টাফিং খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার এগুলোকে ময়দাতে দিয়ে হালকা হাতে চেপে চারপাশ থেকে কোট করে নেব, যাতে ভাজার সময় স্টাফিংটা বেরিয়ে না যায়। চেষ্টা করবেন ফিলের পিসগুলোকে সমান সাইজের নিতে, যেটার সাথে যেটার সাইজে মিলবে তার সাথেই সেটা সেট করবেন। এতে ছোট বড় হওয়ার সম্ভাবনাও থাকবে না আর স্টাফিংটাও ঠিক থাকবে। সব ফিলেগুলো ময়দাতে কোট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ব্রেড ক্রাম বা প্যাঙ্কোতে কোট করে নেব। নিয়ে নিলাম ব্রেড ক্রাম আর ব্যাটারটা। এবার একটা ফিলে নিয়ে ব্যাটারে ভালো করে ডুবিয়ে এক্সট্রা ব্যাটারটাকে আমি ভালো করে ঝরিয়ে নেব। এবার এটাকে ব্রেড ক্রাম্বের ওপর রেখে শুকনো হাত দিয়ে এর ওপরে ক্রাম্ব ছড়িয়ে ভালো করে চেপে চেপে চারপাশ থেকে কভার করে নেব। এটা যাতে কোথাও ফাঁকা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আমি আরেকটা ফিলেকেও কভার করে দেখিয়ে দিচ্ছি। সব ফিলেগুলো আমার কোট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু চেপে চেপে শেপ করে নেব। সব ফিলেগুলো আমার কোট করে রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে আধ ঘন্টার জন্য সেট হতে ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা পর ফিলেগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দেব আর fishfry টা আস্তে করে গরম তেলে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এগুলোকে আমি ভেজে নেব। একটা দিক একটু লালচে হয়ে গেলে এগুলোকে আমি খুব সাবধানে উল্টে দেব। কিছুক্ষণ পর আমি এটাকে আরেকবার উল্টে নেব। এইভাবে দুদিকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ফিশ ফ্রাইগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ফিশ ফ্রাইগুলো একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে পরিবেশন করে দিচ্ছি। ফিশ ফ্রাইগুলো যেমন মুচমুচে হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। এই রেসিপিটা পুজোতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। এই রকম স্টাফড fishfry পেলে বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অন্যদের সাথেও রেসিপির ভিডিওটা শেয়ার করবেন। আরও এরকম রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।